এর জন্য আমার সাথে ঠিকঠাক কথা বলছে না।
এইখান দিয়েই কুকুরটা ধরা করেছে।
হ্যাঁ, একটা এসি টিকিট ফাঁকা তো বাবান।
কেন আসতে বারণ করছে ভিডিওতে?
হয়ে গেল।
Hey hello generation, ওর বাবা বেরিয়ে গেছে, কিছু আর্জেন্ট কাজ পড়েছে, তার জন্য অনেক সকালে প্রায় সাড়ে আটটা নাগাদ।
Welcome back to hello.
বাবানের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার এখনো হয়নি, একটু পরে করছি। দেখি এবার বাবানের সাথে একটু খেলা যাক, আজকে Sunday বলে কথা। ও সবাইকে হ্যাপি Sunday. পড়েছি, এটা কি স্টাইল?
গেটের বাইরে
আজকে বাবান বলছে যে ওর সাথে সাইকেল চালাতে। ঠিক আছে, আমার বেশ ভালোই লাগবে অনেকদিন পর। এক মিনিট সাইকেলটা বার করে নিই, দেখি তো এখানটায় রেখে সাইকেলটা বার করলে কিরম লাগে। করবি না, করবি না, সর সর সর, তুই সর না।
দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, খেয়ে নে আগে, খা।
হ্যাঁ একটু ভিজিয়ে না রাখলে ভালো লাগবে না তো।
দাঁড়া, আমি তোকে এক্ষুনি রেডি করে দিচ্ছি, কোনো ভাবনা নেই।
হুম, আম্মা কি খাবার একটা রেডি করে দেবে আমাকে। বাপরে, এত শক্ত সিটে বসে কি করে চালাতাম আমি আগে। চল, কোন দিকে যাবি? বাবা বাবা মেইন রোডের দিকে তোকে নিয়ে পাগল, আমাকে কি পাগল? আসো, আয় বাবা নাই, আমার পেছন পেছন চলে আয়। আসলে আমার খিদে পেয়েছে, তাই আমি বেশিক্ষণ আর চালাতে পারলাম না। সাইকেলটাকে এখানেই রাখি, এখন স্কুটার নেই ওর, ও আসেনি এখনো। বললাম যে আজকে সকালে বেরিয়েছে।
এই দোকানে চালু।
চালা বাবা, দাঁড়াও। নাও তোমার ডিম সেদ্ধ। দেখো মুখটা কেমন হয়ে গেছে ডিম সেদ্ধ দেখে। আর সাথে দেখছি এখানে টিভি, কি সব দেখেও জানি না। এই যে ও এখন এলো, আবার এখন বেরোবে। কোথায় যাবে?
চুল কাটাতে নিয়ে যাবো।
আমার সাথে এভাবে কথা বলছো কেন? সকালবেলায় ঝামেলা হচ্ছে, এর জন্য আমার সাথে ঠিকঠাক কথা বলছে না গাইজ। ভেবেছিল প্রথমে সেলুনে যাবে বাবানকে নিয়ে, এই এই এখন যাচ্ছে বাজারে। বাবার এই প্যান্টটা না খালি উঠে যায়, পায়ের সামনে গার্ডার তো। কি গাড়ি এটা? কি বলছো এসব? এইটা এক্সইউভি। বাবা সরি বাবা, আমার ভুল হয়ে গেছে। কি কি আনতে হবে মনে আছে তো? না মনে থাকলে ফোন করে আসতো।
ওই ওই বাসে থাক।
সাবধানে। তো চলো আমিও ঘরে যাই। এখন যে চিকেন আর আমি কখন রান্না করবো, বারোটার বেশি বেজে গেছে।
আমি অনেক সকালেই বেরিয়েছিলাম, আজকে আর ভিডিও করা হয়নি। বাজে তখন বাবা আর ওর মা ঘুমাচ্ছিল। বাড়িতে আসলাম রোববার, বাজার তো করতে হবে আজকে। আর বাবার কাটাবো চুল। ফার্স্টে ভাবছিলাম যে একবারে চুল কাটিয়ে বাজার করে আসবো। চুল কাটানোর ওইখানে ফোন করেছিলাম, এখন বলছে ভিড় আছে আধা ঘন্টা পর, তাহলে একবার বাজারটা করেই নি।
বারাসাতে যাবে তো কালকে?
হ্যাঁ, তুমি কিন্তু থাকবে ঘরে।
না আমি যাবো।
এই নিলাম গাজর, এবার নেবো মিষ্টি আলু। আর কি বলছে মা মনে আছে?
চিকেন চিকেন
এই চিকেন না করলে আবার ফোন করে এখন।
নাও না।
এই মা বকা দে, মা চিকেন নিতে বারণ করেছে। এখন নিতে আসলাম ডিম। ডিম এখন আঠেরো টাকা করে জোড়া।
আর কি কি নিতে হবে ডিম নিয়ে?
এবার নিতে হবে তেল।
তাহলে আর একদিন লাগবে। এক
একদিন লাগবে এটা তেল নিতে।
বাজার করা হয়ে গেল। ও বলছিল দু তিনটে সবজি আনতে, দাম কম পেয়ে উচ্ছে ব্রোকলি ব্রোকলি নিয়ে নিলাম। এই দেখি এবার খাই খাই করবে, সেটা নিলে উচ্ছে ভাজা। অনেকদিন উচ্ছে ভাজা দিয়ে ভাত খাই না। বাবান খাবে তো উচ্ছে ভাজা দিয়ে ভাত?
না, আমি উচ্ছে দিয়ে আমি উচ্ছে খাইও না।
এই
ও এইখান দিয়েই কুকুরটা ধাওয়া করেছিল।
সপ্তাহে মনে হবে। হ্যাঁ হ্যাঁ, এইখানে বাবানকে আগের দিন একটা কুকুর ধাওয়া করেছিল সাইকেল নিয়ে।
কুকুরটা কোথায়?
কুকুরটা এখন ঘুরতে গেছে।
ওই যে ওই ব্ল্যাক কালারটার নাম কি?
তবে এরা কি হবে যাচ্ছে এটা? যাও মাকে গিয়ে বলে, মা তোমার জন্য বাজার করে এনেছি। তুই পারবি পারবি নাকি ধরতে? ভারী না? আচ্ছা গেটের সামনে গিয়ে দিচ্ছি,
দাও দাদা।
ডিম ফেটে যাবে। তাও
বাজার টাজার নিয়ে চলে এসছে। এই তুই চুল কাটতে গেলি না? কোথায় যাচ্ছ?
চুলটা কাটিয়ে নিয়ে এসেছি ওকে।
বাবা আজকে অনেক লেট হয়ে গেল সব।
বাবা
কি হলো, আসো। এবার বাবানটাকে নিয়ে যাবো চুল কাটাতে।
জয় বাংলা আমি এখন চুল কাটতে চলে এসেছি। আসো বন্ধুরা, তোমাকে কি করে দেখাবো?
কোথায় বসবে দেখিয়ে দাও বন্ধুরা।
আমি ওই যে ওইখানে।
কি চুল কাটবে?
হ্যাঁ।
এটা কিন্তু ভিডিওতে যাবে গিয়ে, সবাই কিন্তু দেখে হাসবে।
না না না, ভালোটা হয়েছে। ওই সিঁড়িটা তো দেয়নি, সিঁড়িটা গরম হয়ে যায়।
হ্যাঁ
লতা আখের রস ভালো।
কই নেই টিকিট, নাই কাটতে এসে টিকিট ফাঁকা তো বাবান। আখের রসের দোকান আজকে বসেনি, চলো।
আজকে লেট হয়ে গেল। আমাদের দেবে, বলবে যে এত লেট।
কে দেবে?
মা
খেপে যাবে আজকে। সে কখন বেরিয়েছিল, এখন দেড়টা বাজে। বাবানটার জন্য লেট হয়েছে কিন্তু। বাবান দাদা বাড়ি গিয়ে এত বসেছিল, ও বলা হয়নি। গেছিলাম দাদা বাড়ি, ওর জন্য আমার চুল কাটা হলো না।
এতক্ষণ লাগলো? হ্যাঁ, কখন গেছো? আসো তাড়াতাড়ি, স্নান করতে হবে, বেলা হয়ে গেছে। এখানে আমি বানাচ্ছি ডিমের অমলেট। ও বললো ডিমের অমলেট খাবে। খেতে বসে গেছি, আর এখানে চলছে ফ্যামিলি ম্যানের সিজন থ্রিটা। এভরিওয়ান গুড ইভিনিং। তো এখন উঠে গেছি, এখন ওর আর বাবানের খাবারটা করছি, করে ভাবছি একটু আজকে বেরোবো। অনেক দিন আমি বেরোই না কোথাও। এখানে হচ্ছে ডিম সেদ্ধ, এখনো ওঠেনি, আমাকে দেখে উঠলো। ও এখনো ঘুম থেকে উঠে ল্যাটকা।
টিভিতে দাও।
কি খাবার মানে কালকে কি খেয়েছিলে? আজকে কমপ্লেন খেতে হবে। খেয়ে দিয়ে উঠে পড়তে হয়েছে, কাল দিয়ে আবার স্কুল। একটুখানি গুছাতে হবে বিছানাটা। তুমি কি আমাকে একটু গাড়ি করে দিয়ে আসবে?
না,
ঠান্ডার মধ্যে স্কুটারে যেতে ইচ্ছা করে না।
হ্যাঁ স্কুটারেই যাও গো। আমি ওকে পড়তে বসে, তুমি যাও গিয়ে ঘুরে আসো।
সত্যি দিয়েই চলে আসবে।
না না, আমি আর তুমি তাহলে একসাথে থাকবো। হ্যাঁ,
ও না, হ্যাঁ আবার বলতে ইচ্ছা করছে। ও ওইরকম বলে তো যে আমার সাথে যাবে, আমি ওকে নিয়ে যাই, ওখানে কি বাবাকে ডাকো, আমি বাড়ি যাব বাড়ি যাব। তো এই যে আমি এখন বেরোচ্ছি, বাই বাই, পড়তে বসে যাও। আর আমাদের এখানে পুরো কারেন্ট অফ হয়ে গেছে, চারিদিকে দেখো অন্ধকার, দেখা এই দেখো পুরো অন্ধকার চারিদিক। এই তুমি ভ্লগ করছো আর আমার গাড়ি চালানোটা উল্টো পাল্টা হয়ে যাবে না, তো আমি একা ঘোরাই কিন্তু। তো চলো আসছি, হ্যাঁ বাই বাই বাই।
ওর মা এখন চলে গেছে, আমি এখন বাবাকে লিখতে বসিয়ে দিই। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ তাই তো, তুমি আবার এগুলো দেখো।
দেখো তোমার মতো জায়গা দেখবে। দেখি তো তুমি পেছন ঘোরালে কি করো আর না করে দেখবে। আমি পেছন ঘোরাবো।
হ্যাঁ দেখি, হ্যাঁ।
কিন্তু আজ হচ্ছে কিসে?
স্টিয়ারিংটা নষ্ট করে ফেলেছো তুমি।
সেই অনামিকাকে নিয়ে নিয়েছি, অনেকদিন পর, তার একটু লজ্জা লাগছে।
পরে তোমাকে দেখাচ্ছি।
না এইভাবেই নে, কেন আসতে বারণ করছে ভিডিওতে?
নাও। না না, মেরে ফেলবো। জানি না আমাকে পাগল পাগল লাগছে কিনা।
এইদিকে কোন না তো আমি তো চুল ছেড়ে এসেছি তো। চিকেন পকোড়া আর আমি নিয়েছি হচ্ছে লেমন টি। তুই কি নিয়েছিস দেখো।
ও খাওয়া শুরু করে দিয়েছে। উপর থেকে একটু কফি ছিটিয়ে দিয়েছে।
আর আজকে ভালো ভিড় বল এখানে।
আরে আমার একটু গোলবাজার যেতে হতো কি ওই ইয়ের জন্য একটা ও একটা ইয়ে মাগ মানে গায়ে।
আমরা কি ইয়ের জন্য ইয়ে মা বলছিস?
ও তোমার ভিডিও চলছে?
হ্যাঁ
শৈলীদির লেমন টি আমি একটু খেয়ে দেখি।
হ্যাঁ ওটা টেস্ট করে দেখ। টয়লে দিলে
আহ একদম তিতা।
আমাদের হয়ে গেছে ক্যাফেতে আড্ডা মারা। টাটা। চলে এসছি এখন আমরা বাড়িতে। বাবান পেন্সিল খুঁজে পাচ্ছে না, এসে দেখি এবার প্যান্টটা কিভাবে পরেছিস তুই? অনেকদিন পর আমাদের বাড়িতে এলো। আমাদের ঘরটা কেমন গরম বল।
গরম খুব ভালো লাগছে, ঠান্ডা দিয়ে বেশ।
হ্যাঁ আমি এখন ওর খাবার খাচ্ছি, আর এখানে বাবান খেয়েছে, বিশাল আওয়াজ করছে, ওর খিদে পেয়ে গেছে। আমি তো খেয়েছি, ও খাইনি। মিমিকে চড়তে দাও, দাও দাও একটু দাও, একটু বসুক। হ্যাঁ তোমার পেছনে বসুক, মিমি হয়ে যাবে। ছোটদের জিনিস।
হয়ে তো গেল।
আবার মিমি এবার পা তুলে। বাই বাই, সাবধানে যাস, আবার আসিস।
বাই
এই বাড়ি পৌঁছে একটা মেসেজ করে this. By by, ঠান্ডা লাগছে ভালো আজকে। হ্যাঁ সাবধানে, বাই বাই বাই।
বাই।
হ্যাঁ কি বলে কি ডাকে দেখো। হ্যাঁ কি বলছো কি বলছো কি বলছো কি বলে ডাকলে আমাকে?
হানি,
হ্যাঁ হানি কি বললে একটু পুরোটা বলো।
আর শুধু হানি বলেছি।
না বললে হানি দরজা খুললে কেন, কি বললে?
হ্যাঁ হানি দরজা খুললে না তাই।
আমি হানি আবার এসব শিখিস থেকে তুই?
তোমাকে খাবো।
এই যে এই যে এবার ঘুমোতে হবে, কালকে তো স্কুল আছে। হয়ে গেল উইকেন্ড শেষ। টিভি বন্ধ করো, এবার ঘুমোতে হবে। এখনো টিভি ছেড়ে বসে রয়েছে। তাড়াতাড়ি চলে এসো, সাবধানে যেও। বাই বাই বাই, এবার ঘুমোতে হবে, রেখে দাও। না বাবা কি বলে গেল শুনেছো?
তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতো সবাইকে tata, bye bye and good night, bye bye.
Good night.